আসসালামু আলাইকুম দর্শক, আমরা আছি একটি গোল্ডের দোকানে, যে গোল্ডের দোকানটা ইতিমধ্যেই ওপেন হয়েছে নিউ বিডি, তো দেরার রিগ্গাতে। আমরা মালিক পক্ষের সাথে কথা বলবো। ওপেনিং উপলক্ষে তারা প্রবাসী বাংলাদেশিদের জন্য কি রেখেছেন বা কি সুবিধা দিচ্ছেন। একই সাথে আসলে আপনারা জানেন যে আসলে এই স্বর্ণের জন্য যারা আসলে খুবই আগ্রহ প্রকাশ করে মেয়েরা আসলে। আমি একটু করে কথা বলবো দেখুন একটু মালিক পক্ষের সাথে একটু করে বলবেন আসলে আপনারা ওপেনিং উপলক্ষে কোনো কিছু রেখেছেন কিনা আসলে?
আসলে অ্যাকচুয়ালি আমরা আজকে ওপেনিং উপলক্ষে 24 carat zero making, 22 carat all item zero making, আর 18 ক্যারেটের মধ্যে সিলেক্টেড আইটেমের মধ্যে এখন ডিসকাউন্ট আছে। তো সবাই আসবেন। আমাদের দুইটা ব্রাঞ্চ, আরো সাতোয়াতে একটা আছে দুবাই, আরেকটা আবুধাবিতে আছে হামদান রোড, ওইখানেও সিলেক্টেড আইটেমের মধ্যে জিরো মেকিং দিচ্ছে। এখানে all item zero making 22 carat 3 দিনের জন্যই থাকবে।
3 দিনের, 3 দিন পর থেকে জিরো মেকিং এর যে
এটা উঠে যাবে। না, না, সিলেক্টেড আইটেম থাকবে, সিলেক্টেড আইটেম, কিন্তু অল আইটেমটা থাকবে না 3 দিন পরে।
আসলে বাংলাদেশিরা আসলে কি স্পেশাল কোনো ধরনের
তাদের জন্য স্পেশাল গিফটও আছে, তার জন্য তারা আসলে গিফটও আছে ইনশাল্লাহ, আর জিরো মেকিং তো আছেই।
দর্শক, স্বর্ণ এটি আমাদের রেগুলারই কিনতে হয়, আপনার পরিবারের জন্য বলেন, আপনার ওয়াইফের জন্য, মায়ের জন্য, বোনের জন্য। তো অবশ্যই যদি স্বর্ণ কিনতে হয়, যদি দুবাইতে থাকেন বা ভ্রমণে আসেন, অবশ্যই চেষ্টা করবেন বাংলাদেশি দোকান থেকেই ক্রয় করার জন্য। এবং এই ভাইয়ের সাথে কথা বলে যেটি জানতে পেরেছেন, অবশ্যই এই ভাই থেকে যদি আপনারা স্বর্ণ কিনেন, তাহলে অবশ্যই আপনাদেরকে এখানে মেকিং চার্জ তো ফ্রি রাখা হয়েছে, পাশাপাশি কিন্তু কিছু গিফটও দেওয়া হচ্ছে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আমি আজ ছিলাম আপনাদের সাথে এতক্ষণ ইশতিয়াক আসিফ।